চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তালের বড়া বড়া করব, তো সেই তালগুলো এখানে রেডি করে রেখেছি। তো তালগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। তাল দুখানা নিয়ে এসেছে বরমশাইকে, একদিন বলাতেই পরের দিনই নিয়ে চলে এসেছে। পিস তাল চলে এসেছে আমাদের। দেখো তালগুলো একদম কালো কুচকুচ করছে, একদম খুব সুন্দর তাল। আর সেই সঙ্গে একটা ছোট্ট নারকেল, এইটাই অনেক দাম, নড়ছে টড়ছে, হালকা হালকা জল নড়ছে। যাই হোক, এটাকে ছুলে ছালে নিতে হবে এবং এই তালগুলোকে এখন স্নান করাতে নিয়ে যেতে হবে, মানে জলে ধুয়ে নেব। এগুলো সব ধুয়ে টুয়ে নিয়ে তারপরে ছুল এরপর তালের ওপর থেকে খোসাটা ছাড়িয়ে ফেলতে হবে এক এক করে ধুয়ে টুয়ে নিয়ে। সেইভাবেই আমি ধুয়ে ছাড়িয়ে নিতে লাগলাম এবং এক এক করে ছাড়ানোর পরে এবার কাইচি দিয়ে এগুলোকে ন্যাড়ামুন্ডি করা হচ্ছে। মানে আমি এগুলোকে ন্যাড়ামুন্ডি বলি, মানে কাইচি দিয়ে ভালো করে একদম এরকম করে করে কেটে নিতে হবে, তাহলে খুব সুবিধা হয়। যে ঘষাঘষি করলে যেরকম হাত টাত ব্যথা হয় অতটা হয় না। তবে তোমাদেরকে একটা কথা বলে রাখি যে কাইচিটা অবশ্যই তোমরা ধারালো এবং বড় নেবে। আমার কাইচিটা ছোট এবং একটু ধার কম ছিল, ওই জন্য একটু কষ্ট হয়েছে, না হলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। মানে দশ পনেরো মিনিটের মধ্যেই সমস্তটাই কমপ্লিট হয়ে যায়। ওইটা কাটা হয়ে গেলেই হচ্ছে। এইবার এরকম করে করে দেখো আমি তিনটে চারটে করে নিয়েছি এবং লাস্টের দিকে আর পাচ্ছি না, সেগুলো হচ্ছে আমার বরমশাই করছিল। এবার আমি বললাম যে কয়েকটা তুমি করো, আমি আর পাচ্ছি না, কারণ দুটো তাল নিয়ে এসেছিলো, একটা তাল হলে তাও একটু কষ্ট কম হতো। তা এবার উনি ওনার দায়িত্বে দিলাম, উনি এইগুলোকে ন্যাড়ামুন্ডি করার দায়িত্ব নিয়ে নিয়েছিল একদম পুরো। তারপর কাটতে কাটতে ওরও হাত ব্যথা হয়ে যাচ্ছিলো, আসলে কাইচিটা ছোটো তো, ওর হাতটা বড়, সেই জন্য ওর অসুবিধা হচ্ছিলো। যাই হোক দুজনে মিলেই করে নিলাম।
এটাকে একটু জল দিয়ে চটকে নিতে হবে।
নিয়ে এবার এরগুলোর মধ্যে একটু জল দিয়ে চটকে নিতে হবে, নাহলে তো জানোই শক্ত থাকে, সবাই এটা বোঝো।
চটকে নেওয়ার পরে এইবার ওই নেটের মধ্যে দিয়ে, আর এইবার এই নেটের মধ্যে দিয়ে এরকম করে চটকে নিলেই একদম দেখো কতটা রস বেরিয়ে যাচ্ছে, আর কোনো কষ্টও হচ্ছে না।
তো একটু জল দিয়ে একটু চটকে নিয়েই একটা হচ্ছে মশারির নেটের মতো নেট লাগবে, ওই নেটে দিয়ে এরকম করে চাপলেই ওর মধ্যে থেকে রস বেরিয়ে যাবে।
তবে তোমরা কাঁচি দিয়ে যখন কাটবে, কাঁচিটা বড় কাঁচি নেওয়ার চেষ্টা করবে, একটু ধারালো কাঁচি নেওয়ার চেষ্টা করবে, কারণ আমার কাছে ধারালো কাঁচি ছিল না, তার জন্য একটু কষ্ট হয়েছে আর টাইমও লেগেছে।
আর এত সুন্দর হয়, একটুকু ওর মধ্যে যে ওই চুল চুল যেগুলো থাকে বা লোম লোম মতন সেইগুলো আর পড়ে না। তো তালের যেগুলো চুল চুল থাকে এই এই দিয়ে ছেঁকে নিলে খুব সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আর যদি ধারালো কাঁচি দিয়ে করো, ওই যে এরকম করে রস পিটে নিলেই পুরো তালের রসটা বের কর বা তালের ক্ষীরটা বের করা হয়ে যাবে।
আর এরকমভাবে করলে না মানে তালের বড়া খাওয়ার ইচ্ছাটা থাকবে, না হলে খুব কষ্ট হয়, তখন মনে হয় দরকার নেই তালের বড়া খাবো না।
এই ন্যাড়ামুন্ডিগুলো একটু জল লাগিয়ে দিয়েছি, এইগুলোকে হচ্ছে বেশ ভালো করে হচ্ছে চটকে নিয়েছে।
এইভাবে দেখো আমার সবগুলো তালের আটি বেরিয়ে গেছে, সবগুলো থেকেই মোটামুটি কমপ্লিট করে নিলাম।
এগুলো একটু নেটের মধ্যে দিয়ে হোক বা এই ফুটো ফুটো বাটি বা থালা থাকে ওগুলোতে একটু ঘষে নিলে এগুলোও বেরিয়ে যাবে।
এরপরে এই তালের ক্ষীরটা জাল দেবো।
ক্ষীর বসিয়ে দিয়েছি, এর মধ্যে নারকেল কোড়া, একটু চিনি আর দুধ দিয়েছি। দুধ দেওয়াতে এটা একটু পাতলা হয়ে গেছে, তাই জাল দিয়ে দিয়ে একটু গাঢ় করার চেষ্টা করা হচ্ছে। আর তারপরে চলে এসেছি যে তালের বড়া বসিয়ে দিয়েছি। আর তালের বড়ার মধ্যে দিয়েছিলাম সুজি, চিনি, নারকেল কোড়া আর ময়দা। এই জিনিসগুলো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। নিয়ে হচ্ছে এই যে তালের বড়া হচ্ছে, দেখো কি সুন্দর। আর এইগুলো করে নিয়েছি।
এগুলো রেডি হয়ে গেছে তালের বড়াগুলো, কি সুন্দর সুন্দর হয়েছে দেখো, একদম নরম নরম। খুব গরম, হাত দিতেও পারছি না আমি। যাই হোক, পরে দেখাচ্ছি তালের বড়াগুলো কেমন হয়েছে। আর এই যে একদম সফট, ভীষণ নরম, ভীষণ নরম। আর আমাদের খুব নরম নরম তালের বড়া খেতে ভালো লাগে।
তো এক ঝুড়ি তালের বড়া হয়ে গেছে আজকের মতন। এবছরে প্রথম তালের বড়া করলাম। তো জানি না আর কদিন আসবে, আর আসলে প্রচন্ড কষ্ট হয়, সেটা তোমরা সবাই জানো। তালের বড়া খেতে যত সুন্দর, করতে ভীষণ কষ্ট। তো যাই হোক, কষ্ট হলেও ছেলে মেয়ে গেছে খাবে, হাজবেন্ড খাবে, বাবা খাবে, আমি নিজে একটা দুটো খাবো, সুগারের রুগী তো বেশি একটা খাই না। তো যাই হোক, তবু খাবো, বছরের জিনিস। তো এটা বানিয়ে ফেললাম, দেখো কেমন হয়েছে।
কত নরম নরম দেখিয়েছিলাম, এখন বেশ শক্ত হয়ে গেছে। আর এখন ধোয়া বেরোচ্ছে, একটু ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যাচ্ছে। দারুণ হয়েছে, দারুণ, ভীষণ মিষ্টি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।